একদা এক সময় এক গৃহগোধিকা মারা গেল কারেন্টের শকে। মসকিটো কিলার নেটের উপর মারা গেল সেটি। শিশু সেটি ছুঁড়ে মারে, পরে সেটি এঁটেল মাটির স্তূপে। শীতকাল ছিল সেই সময়। কুমোর তখন সে মাটি দিয়ে তৈরি করলো মাটির তৈরি হাঁড়ি পাতিল, এরপর মাটির তৈরি ব্যাংক। সে মাটির ব্যাংকের মাটির ভিতরেই যে ছিল গৃহগোধিকার লাশ, তা কুমোর টের পায়নি। কুমোর তখন নকশা করতে থাকে মাটির পাত্রে।
তখন ক্লেং মাটির ব্যাংক কিনে রিজার্ভ করে কিছু কয়েন ও সে বাচ্চাদের জন্য কিছু পুতুল ক্রয় করে। ক্লেং তখন মাটির ব্যাংক ও খেলনা পুতুল নিয়ে জাহাজে উঠে বাড়ি ফেরার উদ্দেশ্যে। হঠাৎ জাহাজ থেমে গেল মাঝ সাগরে। ক্লেং ছিল সেই জাহাজের ভিতর। মারবেত তখন সাগর হতে উঠে জাহাজের সবাইকে জানায় তাদের আবাসভূমির উপর দিয়ে জাহাজ চলাচলের কারণে শাস্তি হিসেবে জাহাজের নিচের ফ্যান বরফ দ্বারা আটকে দেওয়া হয়েছে।
ক্লিং তখন সাগরে পুতুল ছুঁড়ে মারল, যাতে মারমেডরা মুক্তি দেয় জাহাজ। কিন্তু জাহাজকে মুক্তি দিল না, বরং সাগরেতে মারমেডরা পুতুল পাঠাল সাগরের উপরে, স্বর্ণের পুতুল, রূপার পুতুল, কাঠের পুতুল। একজন লোক লোভে পড়ে বলল স্বর্ণের পুতুলটি তার। সাথে সাথে তাকে সমুদ্রের পাথরের চাপ দিয়ে শাস্তি দিয়ে হত্যা করে মারমেড। ক্লিং সঠিক উত্তর দিলে স্বর্ণের পুতুল, রূপার পুতুল ও কাঠের পুতুল উপহার দিল ও মারমেডরা চলে গেল। ক্লিং মুক্তি লাভ করার জন্য আবার তার মাটির সিরামিকের ব্যাংক সাগরে ছুঁড়ে মারল, যাতে তাদের মুক্তি দেয় জলপরী। কিন্তু জলপরী আবার ঘোষণা দিল তাদের তারা কোনোদিনও মুক্তি লাভ করবে না, এটা তারা চিরতরে এই সাগরে মারা যেতে হবে, কারণ তাদের আবাসভূমি প্রাসাদের উপর দিয়ে তাদের জাহাজ চলাচল করছে, সেটা অনেক বড় পাপ। তাই পাপের শাস্তি হিসেবে জাহাজের নিচের ফ্যানে বরফ জমা থাকবে। এটা অবশ্যই উচিত হয়নি, সকল যাত্রীরা বুঝল। দীর্ঘক্ষণ এই শীতের সাগরে জাহাজকে স্থির রাখার কারণে জাহাজের নিচের ফ্যানে প্রচুর পরিমাণে বরফ জমে, যার কারণে জাহাজ আর চলাচল করতে পারে না। যাত্রীরা তখন জাহাজের ভিতরেতে বলা বলি করতে শুরু করলো, আসলে মারমেডদের প্রাসাদের উপর দিয়ে জাহাজ রাখাটা ঠিক হয়নি, তাই তারা পানিশমেন্ট দিচ্ছে। এমন সময় জলপরীরা দেখতে পেল সমুদ্রের গভীরে পড়ল একটা মাটির সিরামিকের ব্যাংক। সকল জলপরী সেই ব্যাংক দেখার পর বসলো, একটা মিটিং এ বসলো, কি করবে এবার। তারা ভাবলো তাদেরকে কি মুক্তি দিবে, নাকি একবার পুতুল ফেলছে দ্বিতীয়বার আবার কে ব্যাংক ফেলতে পারে, তাকে কি করা যায়। যাক, এটা নিয়ে আবার পরীক্ষা করতে হবে তাদের সবাইকে। একে একে সকল মারমেইড জড়ো হইল সাগরের নিচে।
জাহাজে থাকা যাত্রীরা ভাবল, এবার হয়তো জলপরী আবার স্বর্ণের ব্যাংক, রূপার ব্যাংক আর মাটির ব্যাংক উপরে উঠাবে সাগরের, উঠিয়ে পরীক্ষা করবে, প্রশ্ন করবে, বলো কোনটা তোমার ব্যাংক? কিন্তু এক ঘন্টা শেষ, এখনো সাগরেতে কোনো ব্যাংক উঠতে আসতেছে না। তা আবার মাটির যে ব্যাংকটা ফেলছিল সেটাও নেই। যখনই জলপরীর স্পর্শ করলো সে মাটির সিরামিক ব্যাংক, সাথে সাথে সেটা হইতে বাইরে এলো বিরাট আকৃতির অ্যালিগেটর এবং সকল জলপরীকে খেয়ে ফেললো। খাওয়ার পরে সেটা উপরে উঠে গেল ও জাহাজের নিচে থাকা সকল বরফ সহ জাহাজের নিচের ফ্যানে জমা বরফ খাওয়া শুরু করলো অ্যালিগেটর। পরে আবার জাহাজের ফ্যান ঘুরতে শুরু করে, জাহাজ চলাচল করতে পারলো। জাহাজের যাত্রীরা গুরুতরভাবে মুক্তি লাভ করলো। সাগরের নিচে জমা সকল বরফ খেয়ে অ্যালিগেটর সাফ করলো সকল বরফ। জাহাজের নিচে থাকা ফ্যানে জমে থাকা সকল বরফ খেয়ে ফেললো অ্যালিগেটর, যার ফলে জাহাজের ফ্যান আটকে থাকা বরফ সরে যাওয়ার ফলে জাহাজের ফ্যান আবার ঘুরতে শুরু করলো।
আবার পুনরায় জাহাজের ফ্যান ঘুরতে শুরু করলো। জাহাজের যাত্রীরা ঘোরতর মুক্তি লাভ করলো।